হয়ে যাবে তখন।
বিরাট মিনি ফুটবল প্রতিযোগিতা আয়োজনে কুমারপুর জাতীয় সমাজ কল্যাণ সংঘ, যারা দীর্ঘ কয়েক বছর ফুটবল টুর্নামেন্টের সাথে জড়িত ছিল, 2025-এ তাদের আয়োজন mini football tournament. Entry fee মাত্র 5500 টাকা, যার প্রথম পুরস্কার রয়েছে পালসার 125 সিসি বাইক, দ্বিতীয় পুরস্কার হন্ডা সিটি 110 সিসি, তৃতীয় পুরস্কার থাকছে। এই প্রথম কোনো টুর্নামেন্ট কমিটি 16 দলীয় খেলায় তিনটে বাইক পুরস্কার দিচ্ছে, এন্ট্রি ফি মাত্র ৫,৫০০ টাকা। তৃতীয় পুরস্কার অর্থাৎ সেমিফাইনালে পরাজিত দুটো দলের মধ্যে আপাতত একটি দল পাবে একটি ইলেকট্রিক স্কুটি তৃতীয় দল হিসাবে, যার এন্ট্রি ফি থাকছে মাত্র,
টোটোটা দলকে এন্ট্রি ফেরত দিয়ে দাও, টোটোটা দলকে এন্ট্রি ফেরত দিয়ে দাও।
এবং যিনি টসে হারবেন সেই দলকে আপাতত ৫,৫০০ টাকা দেওয়া হবে, ৫,৫০০ টাকা দেওয়া হবে সেই দলকে।
টস করবো, খেলা করাবো না।
সর্বপ্রথম তিনটে বাইক ধামাকা কুমারপুর জাতীয় সমাজ কল্যাণ সংঘের আয়োজনে মা মাটি মানুষ কাপ, প্রধান পৃষ্ঠপোষক,
মামাটি মানুষ না, মামাটি খাও।
আচ্ছা মা মাটি কাপ 2025 সেভেন সাইড খেলা হবে কুমারপুর জাতীয় সমাজ কল্যাণের আয়োজনে। এই প্রথম আপাতত ৫,৫০০-এ বাইক, পালসার বাইক 125 সিসি, এটাই এবছরের আয়োজন। নতুনত্ব অভিনবত্ব থাকলো। ডেসক্রিপশানে নাম্বার দেওয়ার আছে, যোগাযোগ করবেন। যারা টিম করতে ইচ্ছুক, উৎসুক ব্যক্তি যারা টিম করবেন যোগাযোগ করবেন। দুটো নাম্বারই আছে, আমার নাম্বারও আছে এবং মোবারকদার নাম্বার রয়েছে ওখানে, যোগাযোগ করবেন। টিম সংখ্যা খুবই সীমিত, আর ইচ্ছুক কর্মকর্তারা আগে অগ্রাধিকার পাবে, যারা আগে ফোন করবে। মাত্র ৫,৫০০-এ পালসার। এই সর্বপ্রথম মিনি ফুটবল দুনিয়ায় কোনো অর্গানাইজার এত বড় মাপের পুরস্কার দিচ্ছে। তিনটে বাইক, 16 দলীয় খেলা, সেভেন সাইড খেলা, তিনটে বাইক রয়েছে। সকল যারা উৎসুক কর্মকর্তা, আগ্রহী কর্মকর্তা, রবিবার হলদিয়া পূর্ব মেদিনীপুর জেলা সেরার সেরা পুরস্কার, চমকপ্রদ পুরস্কার রয়েছে কুমারপুর জাতীয় সমাজ কল্যাণ। এই টুর্নামেন্ট সম্পর্কে দু এক কথা বলার জন্য অনুরোধ করছি মোবারক দাকে।
ধন্যবাদ, অভিনন্দন, সালাম এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা বিগত কয়েক বছর ধরে আমরা ফুটবলের সঙ্গে জড়িত ছিলাম। তো এবছর আমাদের ক্লাবের মেম্বারদের স্বইচ্ছায় আমরা এবারে মিনি ফুটবল টুর্নামেন্ট করতে চলেছি আগামী 11ই মে 27শে বৈশাখ নৈশালোকে মিনি ফুটবল প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। তাই সমস্ত মিনি ফুটবল প্রেমীদের আমি অনুরোধ, আন্তরিকভাবে আমন্ত্রণ জানাচ্ছি এবং ইচ্ছুক কর্মকর্তাদের আমি অনুরোধ করছি আপনারা দ্রুত যোগাযোগ করুন এন্ট্রি ফির জন্য, টিম দেওয়ার জন্য।
বাপনদাকে বিশেষ করে বাপনদা।
বিশেষ করে আমি ধন্যবাদ জানাতে চাই আজকে এই খেলার খবর মিনি ফুটবলের যিনি অ্যাডমিন, আমাদের সবার প্রিয় বাপনদাকে। আপনারা বাপনদার সঙ্গে যোগাযোগ করতে পারেন এবং ক্লাবের কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।
এখানে ভিডিওটা শেষ করছি। আগামী 11ই মে অনুষ্ঠিত হবে কুমারপুর জাতীয় সমাজ কল্যাণের আয়োজনে তিনটে বাইক ধামাকা, তিনটে বাইক ধামাকা।
ভালো করে বলে নিজের দায়িত্ব একটু নাও, বাকিটা আমরা দেখে নেব।
ডিসক্রিপশানের নাম্বারে দ্রুত যোগাযোগ করুন যারা টিম করতে ইচ্ছুক। 11ই মে।